সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন বসে আছে। আজ কি গ্রামে এসেছি, বোনের ইন্টারভিউ নেব, তার জীবনের গল্প কি বলতে চায়, তার বাস্তব জীবন নিয়ে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো কি নাম বোন আপনার?
তানিয়া।
তানিয়া, কত সুন্দর নাম। তো তানিয়া বোন, এই যে আপনি আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হয়েছেন, মানে কি কারণে বলবেন?
আইছি একটা বিয়ে শাদী করার জন্য প্রতিবেদনে। আর একটু আর্থিক সমস্যা আছে, সেজন্য আর একটু একটা মনের মানুষের জন্য আইছি। যদি একটা মনের মতো মানুষ পাই বিয়ে শাদী করবো।
আচ্ছা আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়নি?
না, বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা, তো আপনি দেখতে তো অনেক সুন্দরী, স্মার্ট, কিন্তু আপনার বিয়ে শাদী হয়নি কেন?
বিয়ে শাদী প্রস্তাব আইছে অনেক, কিন্তু মানুষ যৌতুক চাইছে অথবা কারোর সাথে কথা মিলে নাই, এর জন্য বিয়ে শাদী বসে নাই।
ও আচ্ছা আচ্ছা, মানে যৌতুক চায় না?
হ্যাঁ,
আচ্ছা, তো কি যৌতুক চায়? এই যে আপনি কত লম্বা, সুন্দরী, গ্রামে বসবাস করেন, তো মানে মোটামুটি সব দিকে আছে, কিন্তু যৌতুক চাই কেন আপনার?
যৌতুক চায় এখন কেন তাদের কথা আমি কি বলবো বলেন? মানুষ চায়, বাইক চায়, মনে করেন টাকা পয়সা চায়, এই গাড়ি চায়, স্বর্ণ চায়, এগুলা দেওয়া তার আমার সামর্থ্য নাই। তাই তারাও না করে দেয় বা আমিও না করে দেই।
আচ্ছা, তো কেউ বলে মোটরসাইকেল।
হ্যাঁ, কেউ বলে মোটর সাইকেল দিতে, কিন্তু ওরকম তো সামর্থ্য নাই।
আচ্ছা আচ্ছা, তো বাবা কি করে বোন?
বাবা বাবা আলাদা থাকে, একটা বিয়ে শাদী করে বাবা আলাদা থাকে।
আচ্ছা, তো মা কি করে?
মা কি করে? মা কিছু করে না, মা বাসায় থাকে।
আচ্ছা, কয় ভাই বোন?
আমরা আমরা হলাম দুই ভাই বোন, এক ভাই এক বোন।
আচ্ছা আচ্ছা, তো ভাই কি করে?
ভাই কিছু করে না, মাদ্রাসায় পড়ায় ভাই।
আচ্ছা, তো আপনি কি করেন সেটা বলবেন?
আমি সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনে কাজ করেন, তো কাজ করে কত ইনকাম হয়?
হ্যাঁ, কাজ করে বেশি ইনকাম হয় না, টুকটাক হয়। ওই দিয়ে মনে করেন কোন রকম সংসার চালাই।
আচ্ছা আচ্ছা, টুকটাক হয় নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, তো এখন কি বিয়ে করতে চান নাকি একটু সহযোগী চান, কোনটা?
আমি একটা বিয়ে শাদী করতেই চাই।
হ্যাঁ।
যদি ভালো মনের মানুষ পাই আমি একটা বিয়ে শাদী করবো।
আচ্ছা, তো আপনার বয়স কত হবে বোন?
আমার বয়স 18।
18 বছর। আচ্ছা, তো আপনার তো ভালো সুন্দর বয়স হয়েছে, বিয়ার বয়স হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এখন গ্রামের নাম কি, যে গ্রামে থাকেন?
হ্যাঁ, শরীয়তপুর।
শরীয়তপুর। আচ্ছা, তো এই গ্রামে বসবাস করেন, তো গ্রামে কোনো কি বিয়ের প্রস্তাব আসে না?
হ্যাঁ, আসে বিয়ের প্রস্তাব। বললাম না, আসে মাঝে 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 বল।
কিন্তু সেটা তো সম্ভব না। মানুষ যৌতুক চায়, গাড়ি বাড়ি চায়, এগুলা দেওয়া কি আর আমার সামর্থ্য আছে? বা আমার মায়েরও সামর্থ্য নাই।
আচ্ছা আচ্ছা, তো কি পর্যন্ত লেখাপড়া করেছেন আপনি?
আমি ক্লাস 5-6 পর্যন্ত লেখাপড়া করছি।
ক্লাস 5-6 পর্যন্ত। তারপর লেখাপড়া করেন নাই কেন বোন?
হ্যাঁ। তারপর লেখাপড়া করে নাই, একটু আর্থিক সমস্যা ছিল, বাসায় একটু পরিবারে মনে করেন ঝামেলা ছিল, ওই হিসেবে আর করা হয় নাই।
আচ্ছা আচ্ছা, তো ইচ্ছে ছিল যে লেখাপড়া করবেন?
হ্যাঁ, ইচ্ছে ছিল অনেক, যে ইচ্ছে ছিল লেখাপড়া করে পড়াশোনা করে অনেক বড় কিছু হব, করে মানুষের সাহায্য করব, নিজে মনে করেন পায়ে একটু দাঁড়াবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো স্বপ্ন ছিল যে লেখাপড়া করে মানুষের মতো মানুষ হবেন।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে তো সে স্বপ্ন মানে ভেঙে গেল কি কারণে সেটা কি বলবেন?
সে স্বপ্ন ওই যে বললাম না, বাসা আর্থিক কারণে কিছু সমস্যার কারণে। তারপর বাবার মনে করেন বিয়ে শাদী করলো, ওরকম সংসারে টাকা পয়সা দেয় না, এই ঠিক মতন সংসার দেখে না, তো আর কি করব। তখন নিজে একটা কাজ কাম পড়াশোনা ছাইড়া নিজে একটু কাজ কামের দিকে করলাম, কাজ কাম শিখলাম, এখন কাজ কাম করি, টুকটাক যা পাই ওই দিয়ে মনে করেন সংসারই করে।
আচ্ছা আচ্ছা, তো কাজ করে কত ইনকাম হয়?
কাজ করে হয় 200, 300, 400, মাঝে মধ্যে ঈদের সময় হলে 500 টাকা হয়।
আচ্ছা আচ্ছা, তো এই টাকাটা কি সংসার পরিপূর্ণভাবে চলে?
না, সংসার চলে না।
আচ্ছা, মানে তার জন্যই প্রতিবেদনে এসেছেন।
হ্যাঁ, তার জন্য।
আচ্ছা, তো বর্তমান কি দেশে বিয়ে করার ইচ্ছা আছে নাকি প্রবাসে?
হ্যাঁ, দেশে হোক প্রবাসে হোক, আমার কপাল যেখানে আছে সেখানেই আমার যাইতে হবে। আমি একটা চাই নিঃস্বার্থ মানুষ, যে আমার নিঃস্বার্থভাবে ভালোবাসবে। যদি প্রবাসী হোক তো আমি তার কাছে বিয়ে বসবো, যে এরকম যদি একটা নিঃস্বার্থ স্বার্থ ছাড়া মানুষ পাই, তো আমি তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে কোনো স্বার্থ ছাড়া যে আপনার জীবনে অথবা লাইফ পার্টনার হবে তার সাথে আপনি সম্পর্ক করবেন।
হ্যাঁ।
আচ্ছা, তো ভালো তো। আচ্ছা, তো বর্তমান কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
এই তো আমার মোবাইল নাম্বার, মোবাইল আছে, মোবাইলের সাথে যোগাযোগ করবে নাম্বার দিয়ে।
আচ্ছা আচ্ছা, তো মোবাইল নাম্বার কি খোলা
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার খোলাই আছে।
নাকি বন্ধ থাকবে?
না, খোলাই আছে।
আচ্ছা, তো খোলাই থাকবে নাকি?
হ্যাঁ, খোলাই থাকে।
কারণ অনেক সময় প্রতিবেদন করে থাকি, তারপর দেখি মোবাইল নাম্বার বন্ধ, তাহলে তো এই প্রতিবেদন করে কোনো লাভ নেই।
হ্যাঁ, তা তো ঠিক। কিন্তু মোবাইল খোলাই থাকে আমার, মোবাইল বন্ধ থাকে না।
তো আপনি বলেছিলেন আপনার বাবা আছে, বিয়ে করে চলে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, তো তিনি কি আপনাদের কোনো খবর নেয় না?
খবর নেয় মাঝে মাঝে, মনে করেন গ্রামে আর কি ওরকম ভাবে না, মানুষ যে একটা সম্পর্ক থাকবে বা একটা ফ্যামিলি থাকবে ওরকম ভাবে তো ওরকম না। তার মনে করেন আর একটা ফ্যামিলি আছে, ওরকম ওই জায়গায় থাকে, মাঝে মধ্যে মন চাইলে সে ওনাদের কথা বলবো।
ও আচ্ছা আচ্ছা, তো অনেক কোনো খরচ দেয় না, হাত খরচ?
খরচ দেয় না ওইভাবে কোনো।
মানে
খরচ দিলে কি আর আমি নিজের কাজ করা লাগে বলেন? কোনো খরচ দেয় না।
কোনো খরচ দেয় না।
হুম।
আচ্ছা, তো আপনারা কখনো দাবি নিয়ে গিয়েছিলেন?
আমরা দাবি নিছি, কিন্তু হে বলে হ্যাঁ কোনো কাজ কাম করে না, হে কি দেব। এখন বুঝেনি তো মানুষের সাথে তো আর ওরকমই করারই নাই। তাই ওরকম ঝামেলা ঝাঁটি না পছন্দ করে নিজেদের জীবন নিজেরাই করে নিলাম, যে একটু ভালো থাকা যায় কিভাবে, তাই করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তার জন্য তার সাথে আর কোনো চাওয়া পাওয়া নেই।
আহা, চা পাওয়া নাই।
আচ্ছা, তো এমনি গ্রামে কোনো বিয়ের প্রস্তাব আসে না আপনার?
হ্যাঁ আইসে, গ্রামের ভিতরে বিয়ের প্রস্তাব আইসে।
মানে হাঁপা গিয়ে যৌতুক চায় নাকি?
হ্যাঁ যৌতুক চায়, আবার ছেলে ভালো না মনে করেন, তাই আর বিয়ে বসা হয় নাই। আমি একটা যদি প্রবাসী মানুষ পাই তো আমি বিয়ে শাদী বসবো।
আচ্ছা আচ্ছা, তো নাম্বার মুখস্থ নেই।
না, নাম্বার মুখস্থ নেই।
তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সামনে এক বোন বসে আছে, বিয়ের উদ্দেশ্যে এসেছে। যে পুরুষ যৌতুক ছাড়া ভালো একটি মেয়ে বিয়ে শাদী করতে চান অথবা তাকে লাইফ পার্টনার বানাতে চান, সে তাকে ফোন দিবেন সরাসরি, কারণ আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। তো বোন, আপনার নাম্বার আমরা স্ক্রিনে লিখে দেবো, তো স্ক্রিনে লিখে দিলে কি নাম্বার দিয়ে দেবো? হ্যাঁ, স্ক্রিনে লিখে।
আচ্ছা হ্যাঁ।
আচ্ছা, তো বলেন এখন কি করতে চাচ্ছেন আপনার জীবনে?
আমার জীবনে এখন আমি একটা ভালো মনের মানুষ চাই, যে আমি একটা মনের মতন মানুষ পাইলে বিয়ে শাদী করব। বিয়ে শাদী করে সে যদি আমাকে প্রবাসে নিতে চায় তো আমি প্রবাসে চলে যাব।
মানে এটার বেশি আর কিছু চাওয়ার নেই।
না, শুধু তা চাই কোনো একটা মানুষের সাথে, একটা ভালো মনের মানুষের সাথে যদি পাই ওরকম মনে করেন জীবনটা কাটাইয়া দিব সুখে শান্তিতে। দুটা ডাল ভাত হোক দুই বেলা, কখনো খাইয়া হোক না খাইয়া হোক, যদি ওইভাবে থাকি, ভালোবাসা থাকে তাহলে সবই সুন্দর।
ওকে বোন, আমরা চাই যে আপনার মনের আশা পূরণ হোক, আপনার জীবনে কে আসুক। তো আর কিছু বলবেন?
না, আর কিছু বলবো না।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপনার জীবনের গল্প শুনলেন, যাতে আপনার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।